tometo sauce তৈরি করব। হোমমেড টমেটো সস যদি তৈরি করা হয়, বাইরের সস আর কিনে খাওয়া দরকার হয় না। আমি টমেটো কুচি কুচি করে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি। আমি আমার টমেটোতে একটুও পানি ছিল না, পানি না থাকলে বেশ কিছুদিন রাখা যায় টমেটো সসটা। আমি প্রেশার কুকারে দিয়েই আমি সিটি মেরে নিয়েছি। এর মধ্যে অন্য একটা পাত্রে চেঞ্জ করে নিয়েছি। এটা ভালো করে একটু গুলে নিব। গুলে নিলেই ব্লেন্ড করতে ভালো হয়, তাই আমি ভালো করে গুলে নিয়েছি। একটু গোলমরিচের গুঁড়া দিচ্ছি, এটা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে ভালো ফ্লেভার আসে। একটু কালারের জন্য মরিচ গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো চিনি, আপনি টক অনুযায়ী চিনিটা দিবেন। আমার ডেসক্রিপশন লিঙ্কে বিভিন্ন রান্নার ভিডিও দেওয়া থাকবে, আপনারা প্লিজ দেখে নিয়ে নেব।
এবার ভালো করে গুলিয়ে
আমার চ্যানেলটি ভালো লাগলে please like, comment and subscribe. অন্য পাত্রে আমি তেল ঢেলে নিয়েছি, এর মধ্যে আমি টমেটোগুলো ব্লেন্ড করে নিয়েছি ভালো করে মসৃণ করে। শুকনো মরিচের বাঘার দিয়েছি ফ্লেভার ভালো আসার জন্য। দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করার পরে কতটা মসৃণ হয়েছে। <clears throat> Blend না করলে এভাবে মসৃণ দেখাবে না, তাই অবশ্যই ব্লেন্ডটা করে নিতে হবে। হালকা করে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিতে পারে দিতে হবে, না হয় হালকা করে একটু করে আটা গুলিয়েও দেওয়া যাবে ঘনত্ব আসার জন্য। ভিনেগার দিয়েছি দুই কাপ, এটাও ভিনেগার প্রথমে একটু দিয়ে নাড়াচাড়া করে আর একটু দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। ফ্লেম একদম কমিয়ে রাখতে হবে, এই পর্যায়ে ফুটে ফুটে ছিটাই ছিটাই আপনার গায়ে আসতে পারে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এটা দিয়েই আপনি পুরো বছর রেখে দিতে পারবেন ভালো করে এয়ারটাইট একটা কাচের জারের মধ্যে। Please like, comment and subscribe my channel. এভাবে করলে যদি টাচ করে চলে আসে বুঝবেন এখনও হয়নি, আর এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে দিকে হয়ে যদি আসে তখন বুঝতে পারবেন আপনার টমেটো সসটা একদম পারফেক্ট হয়েছে। এটা যে কোনো ফাস্টফুড খাবারে বা যে কোনো খাবারের সাথে আপনি খেতে পারেন সারা বছর জুড়ে। ওকে, বাই বাই, ভালো থাকবেন।